মহাদেশের মধ্যে যতগুলো বৈচিত্র্য রয়েছে তার মধ্যে অন্যতম বৈচিত্র্য হচ্ছে এই এশিয়া মহাদেশের অভ্যন্তরীণ যতগুলো মসজিদ রয়েছে সেই মসজিদগুলো। তো এই মুহূর্তে আমি রয়েছি ইসলামপুর খালপাড়, যেটা আবুলের বাটা রয়েছে তার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছি আমরা, এটার সামনে। তো এখানে এসে আমাদের একজন ইন্টারেস্টিং পার্সনের সাথে দেখা হয়ে গেল। তিনি হচ্ছে কিন্তু মোটামুটি বেশ বড় মাপের একজন ইউটিউবার, কিন্তু আমরা আসলে আদৌ তার সম্পর্কে কিছু জানি না। তো যেহেতু আসলে দেখা হয়ে গেল, সেহেতু তার সাথে দু চার মিনিট কথা বলবো এবং আমরা একটা দিক নির্দেশনা নেওয়ার চেষ্টা করবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ আছি। উনি হচ্ছে আমাদের মোটামুটি আগে থেকে পরিচিত হেদায়েত ভাই। তো আসলে পাবলিকলি আসলে খুব একটা অ্যানাউন্স হয় না, মানে উনি যে ওনার যে ইউটিউবে সাড়ে চার লাখের উপর একটা মানে অডিয়েন্স আছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমরা আজকে একটু গল্প শুনবো আপনার কাছ থেকে যে কিভাবে আসলে এই জার্নিটা ছিল, শুরু থেকে কিভাবে ছিল,
আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটরের শুরুর জার্নিটা কিন্তু অনেক কষ্টদায়ক থাকে, কঠিন থাকে। যেহেতু আপনি এই লাইনের একজন, আপনি জানেন বুঝেন। আমি কন্টেন্ট শুরু করছি দুই হাজার আঠারো থেকে। যখন শুরু করছি তখন এই ব্যাপারে আমার তেমন কোনো ধারণা ছিল না, বুঝতাম না। মানে অন্ধের মতো, যেটাকে বলে অন্ধের মতো আমি এই হ্যাঁ পথ চলা, হ্যাঁ পথ চলা এরকম।
মানে পথ চলা, অন্ধকারে পথ চলা আর কি,
মানে মনে করতাম যে ভিডিও করব, ভিডিও করে আপলোড দিব, বাস এতটুকুর ভিতরে সীমাবদ্ধতা, যে ভিডিও করা আপলোড দেওয়ার পরে এক সময় আমার কাছে টাকা আসবে, এটাই মনে করতাম।
মানে একটা ইজি প্রসেসের মতো মনে হইতো।
হ্যাঁ মনে করতাম। কিন্তু আমি আঠারো সাল থেকে শুরু করছি, যখন বিশ সাল আসে করোনার সময়, তখন আসার পর দেখি যে না, আমি তো অন্ধকারের ভিতরে চলতেছি, যেভাবে চলতেছি, যেভাবে ভিডিও করি, মেক করি, এটা দ্বারা তো কাজ হবে না। পরে আমি আমি পরিপূর্ণ হাল ছেড়ে দিলাম যে না, আমার দ্বারা হবে না, বুঝি না যেহেতু আমার দ্বারা হবে না। তারপরে একুশ বাইশ বাইশ যাওয়ার পরে তেইশে তখন দেখি এই ইউটিউবে দেখি অনেক ভিডিও, অনেক রকমের, অনেকে অনেক ভিডিও বানায়, মেক করে। তাদেরটা দেখে একটু ইন্টারেস্ট হলাম যে তারা যদি করতে পারে তাহলে আমিও তো পারবো, যেহেতু পূর্বেও করেছি, যদিও না বুঝে করেছি, এখন মোটামুটি তো পারবো। তো তাদেরটা দেখে আমি শুরু করলাম। শুরু করার পরে প্রথমে আমি শর্ট ভিডিও আপলোড করতাম, একটা চ্যানেল খুলে শর্ট ভিডিও আপলোড করতাম। আপনার এই দুই চার মাস শর্ট ভিডিও আপলোড করার পরে দেখি যে সেখান থেকে ভালো ভিউজ হয়, রেসপন্স আসে। তারপরে সেটার প্রতি আমার অনীহা আসলো। কি জন্য অনীহা আসলো? শর্ট ভিডিও আপলোড করি, এই বেশ ভিডিও আপলোড করে ফেলেছি, তাহলে এ করি আরেকটা চ্যানেল ক্রিয়েট করি, এটা থেকে যদি না আসে তাহলে ওইটা আমার এ হবে। তো করার পরে চার পাঁচ মাস পরে আপনার ওইটা একটা চ্যানেল ক্রিয়েট করলাম। করার পর দেখি যে ওইটা দুই মাসের ভিতরে আমার ভালো রেসপন্স দিল, দুই মাসের ভিতরে আমার মনিটাইজ হয়ে গেল।
তো সেখান থেকে আমি বুঝলাম যে না, আমার আগে যা ছিল সেগুলো সব ভুল, এখন যেটা হয়েছে এটাই আমার সঠিক। তো আমি দুই হাজার তেইশ থেকে দুই হাজার তেইশের বারোই জানুয়ারি সেখান থেকে আমি শুরু করছি আমার ওই মেন ইউটিউবের জার্নিটা। তো সেখান থেকেই আলহামদুলিল্লাহ আমি সফলতার মুখ দেখছি। তো আজকে এসে আমার সাবস্ক্রাইব সংখ্যা চার লক্ষ তেষট্টি হাজার প্লাস।
আচ্ছা, খুব শীঘ্রই আসলে মানে পাঁচ লাখ অতিক্রম করতে যাচ্ছে। আর এখানে ছোট্ট একটা পয়েন্ট জানার ছিল, সেটা হচ্ছে আমাদের যে ভিডিও আমরা আপলোড করি দুইটা সাইডে আপলোড করা যায়, মানে দুইটা সিস্টেমে রেজলিউশন, একটা হচ্ছে শর্টস আর একটা হচ্ছে লং ভিডিও। তো এখন মানে কোনটাতে রেসপন্স বেশি পাওয়া যায় ইউটিউবে, শর্টস আপলোড করলে নাকি আপনার বড় ভিডিও?
এখন দেখেন, শর্টস এটার জন্য আলাদা একটা মান আছে, আবার লং এটার জন্য কিন্তু আলাদা আরেকটা মান আছে। আপনার কোনোটাতে কোনোটা আপনি ফেলে দিতে পারবেন না। শর্টসকে যদি মনে করেন যে শর্টস থেকে টাকা কম আসে, এটাকে যদি আপনি আপনার অনীহা ভাব আসে, এটা আপনি হালকা পাবেন।
হালকা ভাবি, হ্যাঁ,
আর যদি বলেন যে না, লং থেকে বেশি টাকা আসে, তাহলে আপনি লংয়ের দিকে এগিয়ে যাবেন, তাহলে কিন্তু আমি বলবো যে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। আপনার দুটোটাই লাগবে, শর্টস এবং লং দুটোটাই লাগবে। ইউটিউব জার্নিতে আপনি যদি দ্রুত বড় হতে চান, দ্রুত সাবস্ক্রাইব আপনি গেইন করতে চান, তাহলে আপনার শর্টস লাগবেই। শর্টস ছাড়া আপনি দ্রুত বড় হতে পারবেন না, শুধু লং শুধু লং দিয়ে পারবেন না। আপনার আবার যদি বলেন যে এই লং দিয়ে আপনি দ্রুত বড় হতে যাবেন, তা কিন্তু পারবেন না। আপনার লং লাগবে আপনার ওয়াচ টাইম কানেক্ট করার জন্য, আর শর্টস শর্টস এটা লাগবে হলো হ্যাঁ অডিয়েন্স গ্রো করার জন্য।
আর শর্টস অডিয়েন্স অডিয়েন্স গ্রো করার জন্য।
শর্টস দিয়ে আপনার সাবস্ক্রাইবগুলো দ্রুত আসে, আর লং দিয়ে আপনার এক হলো ওয়াচ টাইম দ্রুত ই হয়, আর টাকা তো আছেই। এই
হ্যাঁ, আর এখন আরেকটা বিষয় হচ্ছে কি, মানে আমরা এই যে ভিডিও করব, ভিডিও আপলোড করব, কাজ কি এতটুকুই নাকি আর ভিতরে আরো অনেক কাজ আছে?
না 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 না, এইটা তো এই যে আমি শুরুতে বলছিলাম, আমি যে অন্ধকারে ডুবেছিলাম দুই হাজার আঠারো পরে, আমি তো এটাই মনে করছিলাম যে ভিডিও করবো, ভিডিও আপলোড দিব, ব্যাস শেষ, এতটুকুর ভিতরে সীমাবদ্ধতা শেষ। না, পরে যখন আমি বুঝলাম, এখন এসে যখন আমি দেখি যে না, ওইটা তো আমার হয়নি, আমি অন্ধকারে ছিলাম। পরে আমি এটা নিয়ে ঘাটাঘাটি করলাম যে না, কীভাবে কি করতে হয়। পরে আমি বুঝলাম যে না, ভিডিও করলেই হয় না, আপলোড দিলেই হয় না, এটার ভিতরে অনেক কাজ আছে। ভালো এডিটিং, ভালো এই আপনার ভিডিওর মান, মানসম্মত কন্টেন্ট, এটা হলো এক।
মানসম্মত কন্টেন্ট, হ্যাঁ
আপনি আপলোড যখন দিবেন, আপলোড দেওয়ার সময় আপনার অনেক কাজ আছে। যেমন ধরেন আপনার ভিডিও ভিডিও ই করছেন, ক্রিয়েট করছেন, তৈরি করছেন, আপনার ওই এখন থাম্বনেল, থাম্বনেলের ভিতরে আপনার অনেক বড় একটা অবদান থাকে ভিডিও গ্রো করার জন্য। আপনি একটা ভিডিও সাপোজ ধরেন আপনি দশ মিনিটের একটা ভিডিও যতক্ষণ সময় নিয়ে ভিডিও এডিটিং করছেন, আমি বলি ততটুকু সময় নিয়ে আপনি একটা থাম্বনেল ক্রিয়েট করেন। থাম্বনেল একবার করছেন, তারপর আপনি দেখবেন যে আমি যে থাম্বনেলটা ক্রিয়েট করছি, বানাইছি, এই থাম্বনেলটা কেমন হয়েছে দেখবেন। যদি মনে হয় যে না এটা ভালো হয়নি, সুন্দর হয়নি, তাহলে আপনি সেটাকে ঘুরিয়ে ফিরে আবার আরো সুন্দর করার চেষ্টা করবেন।
সুন্দর হয় না আবার?
মানে থাম্বনেলের পিছনে আপনি অনেক সময় দিবেন। আগে বললাম যতটুকু সময় আপনি ভিডিওর ভিতরে দিয়েছেন ততটুকু সময় আপনি থাম্বনেলের ভিতরে দেওয়ার চেষ্টা করবেন। এখন নর্মালি অনেকে মনে করে যে থাম্বনেল এটা আর কি, এটা সাধারণ সফটওয়্যার দিয়ে একটু লেখালেখি করে দিলাম বা শেষ হয়ে গেল। না না, লেখালেখি করলে শেষ হয় না। এখন লেখাটা যে আপনি দিবেন, থাম্বনেলের কোন পাশে লেখাটা দিলে অডিয়েন্স যারা আছে, দর্শক যারা আছে তাদের চোখে ভাসবে, কোন পাশে আপনার লোগোটা, কোন পাশে আপনার ছবিটা দিলে দর্শকদের সামনে ভাসবে, এটা আপনার খেয়াল রাখতে হবে। তো থাম্বনেলের ভিতরে আপনার সময় দিতে হবে, এটা হলো এক। আর ভিডিও আপলোড দেওয়ার সময় সেখানে অনেক কাজ আছে। আপনি যদি মনে করেন যে টাইটেলে কিছু লিখে দিলেন বা হয়ে গেল, না, এমন না। তাই শুধু টাইটেলের ভিতরে লেখাই হবে না, টাইটেলের ভিতরে আপনার ইংলিশ বাংলা দুটোটাই মিক্স করে লিখবেন, হ্যাশট্যাগ দিবেন, টাইটেলের ভিতরে হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ এখন বর্তমানে এই দুই হাজার পঁচিশে এসে হ্যাশট্যাগটা টাইটেলের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আলহামদুলিল্লাহ চার লক্ষের উপরে আমার সাবস্ক্রাইব, আমি আলহামদুলিল্লাহ আমার ধারণা আছে মোটামুটি, আমি জানি। এখন বর্তমানে এই দুই হাজার পঁচিশে এসে টাইটেলের ভিতরে হ্যাশট্যাগ খুবই গুরুত্বপূর্ণ, ছোট হোক কিন্তু সেটা অনেক গুরুত্বপূর্ণ। এ হলো এক। তারপর ডেসক্রিপশনে, ডেসক্রিপশনে অনেক বিষয় আছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তারা করে কি অন্যান্য ভিডিওর অন্যান্য মানুষের টাইটেল কপি করে নিয়ে ডেসক্রিপশনে দিয়ে দেয়। না, এই ভুল করা যাবে না, এই ভুল করলে স্প্যাম আসবে, এটা করা যাবে না। এটা এখানে আপনি ডেসক্রিপশনে আপনি যতটুকু লেখেন নিজে থেকে করবেন, আর চেষ্টা করবেন ইউনিক কিছু দেওয়া, যে আর এই চিন্তা করবেন যে মানুষ কোন ওয়ার্ডগুলো লিখে সার্চ করে, এগুলো আপনি এই ডেসক্রিপশনে দিবেন।
হ্যাঁ, কিওয়ার্ড, কিওয়ার্ড যেটা বলি আমরা, হ্যাঁ
হ্যাঁ, কিওয়ার্ড, কিওয়ার্ড, হ্যাঁ, এগুলো আপনি সেখানে ডেসক্রিপশনে অ্যাড করবেন।
অ্যাড করার চেষ্টা করবো।
হ্যাঁ, তারপরে ট্যাগের ভিতরে কিছু কিওয়ার্ড দিবেন যেগুলো মানুষ সার্চ করে আপনি বলে মনে করেন, এগুলো দিবেন।
হ্যাঁ
এই হলো ভিডিও আপলোড দেওয়ার সময় কিছু কাজকর্মগুলো।
হ্যাঁ, আসলে মানে আমার অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই একটু রিয়েলাইজ করবেন বিষয়টা, মানে একটা ভিডিও বানানোর পরে আপলোড করা এতটা সহজ নয়। আর এই যে বাইরে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু অলরেডি মানে পাঁচ লাখ সাবস্ক্রাইব পূর্ণ করতে যাচ্ছে খুব শীঘ্রই। তো এনার জার্নিটাও কিন্তু এত সহজ ছিল না, মানে আর এরকম না যে রাত্রে ঘুমাইছে সকালবেলা উঠেই দেখছে আমার এক লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে, বিষয়টা কিন্তু আদৌ এরকম ছিল না। তো আমরা যেহেতু আসলে এই রাস্তায় চলি, আমি কিন্তু তাকে মোটামুটি ইন্সপায়ার হিসেবেই দেখি, আইডল হিসেবে, কারণ আমি তার কাছ থেকে ছোট ছোট অনেকগুলো টিপস পাই যেগুলো আমার অনেক বেশি কাজে লাগছে। এখন আমি জানি না আমার সফলতার দরজা কত দূরে আছে, তবে ভাই যতগুলো কথা বললেন এগুলো প্রত্যেকটা বিষয় কার্যকরী। আর সেই দিকটাতে খেয়াল করে আমরা যারা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার আছি অবশ্যই এদিকটাতে ফোকাস দেওয়া উচিত, কারণ এই যে ছোটোখাটো বিষয় আছে এগুলোই সবথেকে বড় ভূমিকা রাখে। কন্টেন্ট তো অনেক মানুষই বানায়, সবারটা কিন্তু আসলে সবার কাছে যায় না, মানে রিকমেন্ডেশন হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের এই মানে পয়েন্টগুলো মাথায় রেখে ভিডিও আপলোড করতে হবে। আর ভিডিও অবশ্যই মানসম্মত হতে হবে। ভিডিও হুট করে একটা বানায় ছাড়িয়ে দিলাম বা এরকম হইলে, এরকম হাজারো কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা লাখ লাখ ফলোয়ার নিয়ে সাবস্ক্রাইব নিয়ে বসে আছে, বাট তাদেরটা হচ্ছে মানে ফল ডাউন করে, এগুলো অর্গানিক সাবস্ক্রাইব না।
তো আমি যতদূর দেখেছি, ভাইয়ের কাছ থেকে যতদূর শিখেছি, আমিও কিন্তু একটা সময় অনেক বেশি হাল ছাড়িয়ে দিতাম, মানে শর্টস আপলোড দিতাম যেভাবে মন চাই সেইভাবে আপলোড দিয়ে রাখতাম, না স্টোরিতে কিছু লিখতাম না বড় ভিডিওতে কিছু লিখতাম না, ডিসক্রিপশন থাকতো ফাঁকা, কিওয়ার্ড হ্যাশট্যাগ এগুলোর বিষয়ে কিচ্ছু ধারণা ছিল না। তো ভাই যে যাত্রাটা করে আসছে, এই যাত্রায় কিন্তু তাকে হেল্প করেনি কেউ, নিজের ইচ্ছায় নিজের উদ্যোগে আসলে এই পর্যন্ত উঠে আসছে, যেটাকে বলা চলে গোবরের মধ্যে পদ্ম ফুল ফোটা। এখন আমরা যেহেতু তার কাছ থেকে ছোটোখাটো টিপ পাচ্ছি, অতএব আমাদের উচিত মানে প্রত্যেকটা জিনিস ফলো করে এবং সঠিক গাইডলাইন মেনে যদি কাজ করি তাহলে সেটা আমাদের জন্য কল্যাণ হবে। অবশ্যই আমার অডিয়েন্স যারা আছেন তারা এই বিষয়টার দিকে একটু ফোকাস রাখার চেষ্টা করবেন যদি ভিডিও মেক করেন আর কি। তো আমরা ভিডিও করাটা একটা প্রফেশন হিসেবে আমার মনে হয় না, এর বাইরে আমাদের একটা প্রফেশন থাকা উচিত সোসাইটির মধ্যে, কারণ এটা কিন্তু আসলে সোসাইটিতে খুব ভালো একটা দেখে না। এই ভাইকে আপনারা চিনবেন না, কারণ হচ্ছে উনি যেহেতু পবিত্র কোরআন তেলাওয়াত করে শোনান ইউটিউবে এবং ওইখানে অনেক স্টুডেন্ট আছে তার ইউটিউবে, যার কারণে কিন্তু পাঁচ লাখ সাবস্ক্রাইব অতিক্রম করতে যাচ্ছে খুব শীঘ্রই। ওইখানে কিন্তু ফেস শো করে না। আর ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ হেদায়েতুল্লাহ। আপনার চ্যানেলের নাম কি যদি একটু বলতেন?
চ্যানেলের নামটা আমি বলতে চাচ্ছি না পাবলিকলি, আমি একটু ইয়ে রাখতে চাচ্ছি।
আচ্ছা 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 হ্যাঁ, চ্যানেলের নামটা হাইট মানে থাকছে। আশা করি পাঁচ লাখ সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার পরে হয়তো বা আমাদের মানে অডিয়েন্সের কাছে তিনি বলবেন ইনশাল্লাহ, মানে এটা আমরা আশা রাখি। তো আজকে এরকম এই মানে চমৎকার একটা বিষয়ের সমাপ্তি এখানেই ঘটতেছে। অবশ্যই সবাই এই বিষয়টা মানে খেয়াল করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। তো আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।